করা হয়েছে, ড্রেসিং করে তারপরে একটা ক্রিম দেওয়া হয়েছে যাতে ওইটা রেগুলার ব্যবহার করা যায় 2-3 বার করে, জলদি মানে গাওটা শুকানোর জন্য আর কি। উপরের চামড়াটা অলরেডি শুকানোর মতনই, আসলে এরকম কোনো গাও নাই। অনেকে আমরা দেখলাম
মিম মিম
মিনি সরি মিনি তো অনেকে চিনবেন না, মিম আর কি। যাই হোক, ওরা আমরা ছোটোকাল থেকে মিনি বলি, বলা চলে। আর গতকালকে প্রথম গোসল করছে কান্তা।
11 দিনের দিন।
হ্যাঁ, কয় দিনের দিন গোসল করা হয়েছে?
11।
11 দিনের দিন আসলে গতকালকে গোসল করছে। তো প্রিয় ভাই বোনেরা, তো সকাল সকাল আজকে অনেক কাজ করা হয়েছে। আর লাস্ট কিছুদিন যাবৎ আসলেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আবহাওয়ার অবস্থা আসলে খুবই শোচনীয়। আসলে রোদের দেখা মানে সূর্যের দেখাই মিলছে না। যাই হোক, সকালে আজকে বাজারে গেছিলাম। অনেকে দেখছেন বিগত দিনে ভুট্টা নিয়ে অনেক পেশানি হয়েছি।
ভুট্টা।
তো আজকে যে 10 মণ ভুট্টা বিক্রি করে এলাম। ভুট্টার দামটা বলা চলে আসলে, ভুট্টার দাম আসলে তত একটা বাড়তি নাই, খুবই কম, 1110 টাকা করে মন আর কি বিক্রি হয়েছে। তো 10 মণ ভুট্টা নিয়েছিলাম বিক্রি করার জন্য, সকাল সকাল বিক্রি করে এলাম। কান্তারে প্রতিদিনই একটু গুছাই গাছাই দিতে হয় সকাল সকালে, আর এই সময় এটা দেওয়াটাই স্বাভাবিক। তো আজকে কান্তা এখনও আসলে নাস্তা করা হয় নাই, তো বলতেছে দুইটা রুটি বানান। তো যাই হোক, কয়েকটা রুটি বানাইতেছি কান্তার জন্য। কান্তা খাইবো, আমিও খাবো, আদিয়ান খাইবো। তো ভাবলাম আসলে ভিডিও 3 দিন যাবত আমার চ্যানেলে শেয়ার করা হয় না, তো কিছু একটা করি আর আপনাদের সাথে একটু কথা বলি, এই আর কি। তো যাক, কান্তার গত কিবারে তোমার শিলি কাটার কি করলাম, 2 দিন হয়েছে না?
2 দিন হয়েছে।
তো কান্তার পেটের আসলে আমরা এতদিন ভাবছিলাম যে এটা আসলে পেটে শিলি দিছে আর কি, স্টিচিং করা হয়েছে।
আজকে বৃহস্পতিবার না মঙ্গলবার কাটছে।
আসলে মূলত স্টিচিং করা হয়েছে ভিতরে, কিন্তু বাইরে না। তো আমি আসলে হ্যাঁ ওইটা যখন ওনার পেটে দেখছি কাটা জায়গাটা, তখন স্টিচিংয়ের মতো শিলের মতনই একটা আসলে ওরকম আকৃতি আছে পেটের চামড়ার সাথে মানে বাঁশ। তো আমি ভাবছি শিলি দেওয়াই। তো ডাক্তার আনা হয়েছিল, ডাক্তার আইসে, ডাক্তার আইয়া দেখা বলতেছে যে না, কোনো শিলি নাই কে, ড্রেসিং করে দিয়ে গেছে। তো যাই হোক, যেটা আমরা মানে মনে মনে খুব একটা ই ছিল আর কি, কান্তা অনেক একটা ডরাইছে যে শিলিগুলো আবারও কাটতে হইব, কাটলে ব্যথা পাবো না রক্ত আসে, এরকম কিছু একটা।
তো পরবর্তীতে দেখলাম যে না, কোনো সিলাই নাই। আর এটার কি সিজার বলে
কসমেটিক সার্জারি।
এটাকে, আসলে কসমেটিক সার্জারি এর বলে, আমি সঠিকভাবে নাম জানি না আর কি। তো যাই হোক, আমি জানি যে না আসলে ওই পেটে যারা সিজার করে সেলাই করা হয় আরেকটা।
সেলাই করা আদিয়ানের বেলা সেলাই করছে।
হ্যাঁ, তো যাই হোক, ওইটা গত পরশু দিন করা হয়েছে, ড্রেসিং করে তারপরে একটা ক্রিম দেওয়া হয়েছে যাতে ওইটা রেগুলার ব্যবহার করা যায় দু তিনবার করে, জলদি মানে গাওটা শুকানোর জন্য আর কি। উপরের চামড়াটা অলরেডি শুকানোর মতনই, আসলে এরকম কোনো গাও নাই। অনেকে আমরা দেখলাম
মিম মিম
মিনি, সরি মিনি তো অনেকে চিনবেন না, মিম আর কি। যাই হোক, ওরা আমরা ছোটোকাল থেকে মিনি বলি, মিনি বিড়াল পুষি, দুধ দিলে হয় খুশি, খায় শুধু সব কলের খুশি, রেগে মেগে দিল একটা ঘুষি। যাই হোক, এটা বাচ্চাদের একটা কবিতা আর কি, অনেকে ওই অন্য খাতে নেবেন না। তো আমরা মিনি বলতাম, তো যাই হোক, ওর চ্যানেলের নাম মিম। তো মিমের ক্ষেত্রে এটা হয়েছে আর কি, যে মিমের ওখানে ইনফেকশন হয়ে গেছে। আসলে অনেকের হয়, তবে যেটা আমি লক্ষ্য করলাম যে এটা পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখা যায় তাহলে এই ইনফেকশনগুলো হয় না।
হয়, অনেকের হয়।
যখন বাচ্চা দুধ খায়, বুকে দুধ খায়, অনেক সময় এই দুধগুলো বাইয়া বাইয়া পড়ে বডিতে, ওই দুধের মানে ফোঁটা যদি
বাচ্চার প্রসাব
ওই গায়ে লাগে, মানে সিজারের জায়গাটায়, তো ওখানে খুবই ইনফেকশন হইব 100%। তারপরে পানি, তারপরে চলাফেরার ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হইব। সেকেন্ড হলো সাবধানতা অবলম্বন করতে হইব। যখন বাইরে উঠে বসে তখন অনেক সাবধানে এইগুলো করতে হইব, তাইলে হয়তো ইনফেকশন থেকে বাঁচা যাইব। তো এটা অনেকের ক্ষেত্রেই হয়, আবারও অনেকের ক্ষেত্রে হয় না। তো কান্তার ক্ষেত্রে আমরা আগে থেকে খুব সচেতন ছিলাম যাতে এরকম কিছু না হয়। মিম বাবু আসছিল, ওরা আইসা বলে গেছে যে ভাবি খবরদার এরকম যে না হয়। তো আলহামদুলিল্লাহ ও কান্তারটা মানে বাইরে থেকে দেখা যায় গাও শুকিয়ে গেছে এরকম, তবে এটা ভিতর তো অবশ্যই কাঁচা আছে। বেলুন কো কান্তা, বেলুনটা দেও একটু।
তো তাড়াতাড়ি কি শুকাইবো?
তো গতকালকে অবশ্য ওইটা ড্রেসিং টেসিং করা হয়েছে, আর ক্রিমটা নিয়মিতই আসলে একটু কাঁচানো, আর
কাছে।
ক্রিমটা নিয়মিত দু তিনবার করে দিতেছি। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি গাও শুকিয়ে গেছে গাই বলা চলে।
আর গতকালকে প্রথম গোসল করছে কান্তা।
11 দিনের দিন।
হ্যাঁ, কয়দিনের দিন গোসল করা হয়েছে?
11।
11 দিনের দিন আসলে গতকালকে গোসল করছে। তো যাক, মানে গত ইয়ের সময় আসলে আমি ছিলাম না, যখন আদিয়ান হয়েছিল প্রথম বাপ বেবি হওয়ার সময়, কিন্তু আলহামদুলিল্লাহ এবারকার তো আমি সাথে আছি। তো কতটুকু তোমার মানে হেল্পফুল হয়েছে কান্তা, একটু বলো না তোমার। কান্তা ক্যামেরাটা ধরা আছে।
অনেক হয়েছে, অনেক হেল্প তো হয়েছেই।
হ্যাঁ হয়েছে, সফট হয়েছে রে,
বাবু চেহারাটা
উঠ ব্যাপার না। তো অনেক হেল্প হয়েছে আমি থাকায়।
হয়েছে তো, না থাকলে কি আমি এই জায়গায় থাকতে পারতাম নি?
তো অবশ্যই না থাকলে এখানে তো থাকতা না।
জীবনও থাকতাম না।
তো যাই হোক, কান্তার কন্ডিশন খুবই ভালো। আর তারপরে দেখা যায় ঠান্ডার সমস্যা ছিল, বাবুরও ঠান্ডার সমস্যা ছিল। তো ওইটা যখন হয়েছিল তখন আর কি, তার পরবর্তীতে আসলে আলহামদুলিল্লাহ এরকম বড় ধরনের কোনো কিছু হয় নাই। যাক, মোটামুটি এখন বাবুও সুস্থ, কান্তাও সুস্থ। আর আরেক কথা আপনারা কইলে বিশ্বাস যাবেন না, কান্তা কত 4-5 দিন আগে থেকেই পাকশাক করতে পারে, থাল বাড়ি দয়, তারপরে বাচ্চার যেই খেতা আছে, কাপড় আছে এগুলো, তারপরে পাকশাকও। তবে সেরকম লোড নিয়ে না, মানে একটু আগে সেই দিই, আর দেখা যায় পাক করতেছি একটু দাঁড়াই,
কল চাপ দিতে পারি না বা ওজনালা কিছু এখনো ধরতে পারি না।
ওজন এলা এত তাড়াতাড়ি ধরবা কিভাবে? তো এটা হয়তো এই 10 দিনের ক্ষেত্রে বা 12 দিনের ক্ষেত্রে অনেকে চিন্তাই করতে পারবো না এইসব ধরনের জিনিস। তো
আদিয়ারা বেলা তো আমার বেশি সমস্যা হয়েছে, এই করতে পারিনি তো।
হ্যাঁ
10-12 দিনের সময় তো ভালো করে উঠতে বসতেই পারিনি। ওটা ই করেন না গ্যাস।
না চালু দিনে খারাপ রুটি করা কথা যেহেতু বলতেছি একটু কথা বলতে বয়ে বয়ে রুটি বানাইতেছি।
ভালো হয়েছে এই জায়গায় গ্যাসের না, কিন্তু একদিক দিয়ে খারাপ বাবু।
তো এই হলো যদি বলি কান্তার মানে শারীরিক আপডেট। তো যাই হোক,
না, তারপরে 2-3 দিন লতা কাপড় ধুয়ে দিছে বাবুর, থালা বাসন ধুয়ে দিছে।
2-3 দিন লতা মানে যথেষ্ট, ওর তো একটা বেবি আছে। তারপরে আদিয়ানে এই আদিপের বিষয়টা যদি বলি, আদিয়ান 2 দিন ভালো থাকে, 2 দিন জ্বর অসুস্থ থাকে। তবে ওর বাচ্চা খুব অনেক ভালো, এরকম কোনো পেশানি নাই, কিছু নাই, কান্নাকাটি নাই, খাবারের কোনো পেশানি নাই, যে চায় তার কুলেই যায়।
কান্নাকাটি নাই, কোনো কিছু নেই,
আর বিশেষ করে আমার মানে আমার তো অনেক, এটা আঞ্চলিক ভাষায় বলে লোকগা, আমার অনেক লোকগা না,
হুম।
মানে আমার সামনে থাকলে কুলে না নিয়ে তো আমি পারবই না, এরকম।
ওই গেছে দুইটা কাঁঠাল রয়ে গেছে এখনো, বছর ভরেই খেতে পারবেন।
তো যাই হোক, ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবো।
নদীতে বলে ভাঙতাছে, ওই যে ইয়ের দিকে যাইতেছে।
নদীর কন্ডিশন আমাদের এখানে খুবই খারাপ, আসলে ডেলি কম বেশি মানে ভাঙতেই থাকে, সত্যি কথা যেটা। আজকেও নদীতে প্রচুর ভাঙতেছে, বৃষ্টি হইতেছে কিন্তু বৃষ্টির ভিতর ভাঙতেছে। তো যারা ভিডিও দেখেন আমাদের এলাকার নিরাপত্তার জন্য সবাই দোয়া করবেন যাতে নদীর ভাঙ্গন থেকে যেন রক্ষা পাই, এই বাপ দাদার বসত ভিটা যেন আল্লাহ যতদিন রাখে থাকতে পারি।
হুম। আর বিল্ডিং এর কাজ হলো আজকে বন্ধ, মিস্ত্রি বাড়িতে গেছে।
2 দিন যাবতই বন্ধ,
এই দুই দিন করলে মোটামুটি আর একটু ইয়ে উঠে যেত না।
ফ্লোরটা ডালাই হলে তো রুম রেডি হয়ে যেত। একটা রুটি ভাজি একটু দেখাও। রুটি অনেকে ভাজে ফুলে না,
আমি বাজলি তো ফলে না।
ফুলে না। এই দেখো রুটিটা ভাজতেছি, একটু দেখাইও। এই রুটিটার মানে 25% প্রথম অবস্থায় ভাজবো 100%-এর, যেমন ওই ছোট ছোট ভুড়ি ভুড়ি উঠতেছে। তো এখন এটার পোলট্রি দিব, হয় নাই পর্যাপ্ত হয় নাই, প্রথম রুটি তো যাইকে কল দাও।
হ্যাঁ, আর কিছু পারেন না পারে রুটিটা ভালো বানাইতে পারে।
রুটিটা ভালো বানাইতে পারি।
হ্যাঁ
আমার বউ প্রশংসা সহজে আমারে করে না, তো কমপ্লিমেন্ট দেয় না আমারে। আজকে অন ক্যামেরা আমার কথা কইলো একটু রুটিটা ভালো বানাইতে পারি, তো এটা আমার আসলে ভাগ্যের।
হ্যাঁ। না, কোনো সময় তো ভাত টাত রান্না করে খাওয়ার না হয় নাই, একটা তরকারিও না, কিন্তু রুটিটা।
অনেকের রুটি কিন্তু এরকম ঘুরে না।
হুম।
হ্যাঁ
ওটা উল্টান।
না পরে
আল্লাহ, পুড়েছে।
কি পুড়ে দেবো, বোকা হয়েছে।
দেখো, মানে প্রথম অবস্থায় যদি রুটিটা এই সেকেন্ড রুটি হইতো, হইলে এই যে যে পোলট্রিটা দিতেছে এই পোলট্রিটা লাগবে না। এই দেখেন রুটি অনেক হাওয়া বেরিয়ে গেছে, আর ফুলবো না এটা।
খুলছো তো তারপরও।
রুটিটা ঘুরাইতে পারলাম না, ঘুরাইতে পারলে রুটিটা ফুলাইতে হইতাম, তারপরে অলমোস্ট ফুলে গেছে। রাখুন কই, এই দেখো এই পরিমাণে প্রথম যদি উল্টায়। মূলত আমার এই যে বাজা রুটি বানানো বাজা, সত্যি বলতে আমি যেখানে কাজ করতাম রাজস্থানী লোকজনের সাথে কাজ করতাম, তো মূলত ওরাই আমার শিখাইছে আর কি। প্রথম অবস্থায় 25% বাজিয়ে লাইলে পরেরটা 100% বাজবো, পরেরটা ইয়ে যাবো দিক।
হুম। হয়ে গেছে।